মুখ্যমন্ত্রী আসছেন, তড়িঘড়ি রাস্তা সারাই। মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন বলেই টনক নড়ল প্রশাসনের। এতদিন বেহাল অবস্থায় পড়েছিল শহরের রাস্তাঘাট। খানাখন্দে ভরা জিটি রোড থেকে শুরু করে শহরের অলিগলি, তস্যগলি, প্রতিদিন যাতায়াতে বিপাকে পড়েছেন বর্ধমানবাসী। দীর্ঘদিন ধরে রাস্তার এই হাল নিয়ে প্রশাসনের নীরবতাই যেন নিয়ম হয়ে গিয়েছিল। কিন্তু হঠাৎ করেই দিন রাত এক করে চলছে রাস্তা সারাইয়ের তোড়জোড়। রোলার, জেসিবি, শ্রমিক সব নামানো হয়েছে রাস্তায়। কারণ আগামী সপ্তাহের মঙ্গলবার বর্ধমান সফরে আসছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। কার্জন গেটের কাছে বর্ধমান মিউনিসিপ্যাল হাই স্কুলের মাঠে হবে মুখ্যমন্ত্রীর প্রশাসনিক বৈঠক। সেই মঞ্চ থেকেই উদ্বোধন হবে একাধিক প্রকল্পের, সুবিধা বন্টন করা হবে সাধারণ মানুষের মধ্যে। আর তার আগে গোটা শহরকে ঝাঁ চকচকে করার কাজ চলছে যুদ্ধকালীন তৎপরতায়। কিন্তু প্রশ্ন তুলছেন সাধারণ নাগরিকরা, এতদিন যে রাস্তা নিয়ে ভোগান্তি চলছিল তা নিয়ে প্রশাসনের টনক নড়ল না, মুখ্যমন্ত্রী আসার খবরেই শুরু হলো তড়িঘড়ি তাপ্পি দেওয়ার কাজ। স্থানীয়দের অভিযোগ, আসল মেরামতি নয়, মাত্র 2-3 দিনের আয়ু সম্পন্ন প্রলেপ দেওয়া হচ্ছে রাস্তায়। বৃষ্টি নামলেই আবার বেরিয়ে পড়বে খানাখন্দের কঙ্কাল। অন্যদিকে শহরের বহু ওয়ার্ডের রাস্তায় দীর্ঘদিন ধরে সম্পূর্ণ ভগ্নদশায়। বর্ধমানবাসীর তীব্র ক্ষোভ, তাহলে কি মুখ্যমন্ত্রীকে এবার ওয়ার্ডে ওয়ার্ডে সফরে যেতে হবে? তবেই কি রাস্তায় টনক নড়বে জনপ্রতিনিধিদের? নাগরিকদের মতে মুখ্যমন্ত্রীর সফর ঘিরেই যেন এটা কসমেটিক চিকিৎসা, ফলে মুখ্যমন্ত্রী চলে গেলে ফের সেই পুরনো ছবিই ধরা দেবে।
রাস্তার যা কাজ হচ্ছে, মুখ্যমন্ত্রী আসছে বলে রাস্তার কাজ হচ্ছে, মুখ্যমন্ত্রী যাবে, রাস্তা আবার ভেঙে যাবে। আধ ঘন্টা এক ঘন্টা ধরে বৃষ্টি পড়ছে আর রাস্তার মধ্যে পিচ দিয়ে দিচ্ছে। এই রাস্তাটা যেটা হচ্ছে, এটা খুব জোর হলে বুধবার বৃহস্পতিবার উঠে চলে যাবে। আমরা এখান থেকে দেখছি যেটা কাজ হচ্ছে সেটা দিকেই বলছি। আর হঠাৎ করে এখানে পুলিশের হঠাৎ তৎপরতা বেড়ে গেছে, লোক এসে দাঁড়াতে দিচ্ছে না, আমাদের কুকুর তাড়ানোর মতন তাড়াচ্ছে। পিডাব্লিউডির রাস্তা মাঝে খুঁড়ে দিচ্ছে, খুঁড়ে দিয়ে পিচ আর কী সব ধুলোবালি ফেলে দিচ্ছে, তার উপর দিয়ে রোলার চালিয়ে দিচ্ছে। আধা ঘন্টা বাদ বৃষ্টি হচ্ছে, রাস্তা গায়েব আবার। এইখানটায় এই জায়গাটায় মোটামুটি আজকে নিয়ে 5 দিন এই চলছে।
আপনার নাম?
আর যা রাস্তা হচ্ছে, মানে আমি গ্যারেন্টি নিয়ে বলতে পারি রাস্তা সামনের সপ্তাহে আর থাকবে না এটা।
শুনছি সিএম আসছেন, এই জন্য রাস্তার কাজ বাগানো তাড়াতাড়ি ঘড়িঘাট বেড়েছে, যানজট বাড়ছে, এই জন্যে আরও কাজ এরা তৎপর করছে যে আরও তাড়াতাড়ি সিএমের জন্য।
আচ্ছা, এই তৎপরতার সঙ্গে কাজ এটা কি টেকসই হবে বলে মনে করেন?
হতে পারে, নিশ্চয়ই করছে, যখন হবে নিশ্চয়ই ভালো মন্দ চিন্তা ভাবনা করেই তো কাজকর্ম করছে দপ্তরের লোকেরা। কিন্তু তার জন্য আমাদের অসুবিধা হচ্ছে, দোকানপাটের গাড়ি রাখা, এগুলো নিয়ে একটু আমাদের সমস্যা বেড়েছে। আর তো কিছু ব্যাপার না, বাদবাকি যেমন চলছে ঠিকই চলছে।
বর্ধমান শহরের তো 35টা ওয়ার্ডেরই রাস্তার অবস্থা বেহাল।
এর তো আমাদের কাছে উত্তর নেই যে তারা বুঝবে, দপ্তরের লোকরা বুঝবে, প্রশাসনের লোকেরা বুঝবে। আমরা এর জন্য কি আমাদের ব্যবসার ক্ষেত্রে আমরা বলছি যে আমাদের অসুবিধা হচ্ছে, যাতে প্রশাসন আমাদের সঙ্গে কর্পোরেট করে চলুক, ব্যাস এটাই আর কি।
2-3 দিন ধরে তো 2-3 দিন ধরে তো বাগানও চলছে, কালকের বৃষ্টিতে অনেক জায়গায় রাস্তা ধুয়েও গেছে, এরকম খবরও আসছে।
সে তো দেখতেই পাচ্ছেন আপনারা, চারিদিকে তাই হচ্ছে, এখানেও তাই হচ্ছে, আর কি আছে।
তাহলে তো টেকসই হবার।
টেকসই হবে, ওনারা যেমন করছে কাজ সেরকমই চলুক।
মানুষের জন্য রাস্তা নয়, এই রাস্তা হচ্ছে অনলি ফর মুখ্যমন্ত্রী যাবে, মুখ্যমন্ত্রী যাবে। তাই দেখুন রাস্তা সব এখন মানে পশ্চিমবঙ্গে যত জেসিবি, যত রোলার এই মুহূর্তে বর্ধমানে জিটি রোডে আপনি দেখতে পাবেন। এতদিন এখানে একটা মানে পৌরসভা বা পিডাব্লিউডি একটা ভ্যানকেও দেখা যেত না, সেখানে আজকে এখানে যত রোলার পশ্চিমবঙ্গে আছে সব এখন এখানে আছে। রাস্তা পিডাব্লিউডি রাস্তাকে খোদাই করে শালবল্লা পোতা হচ্ছে কেন? এখানে রেলিং করা হবে শুধু নীল সাদা রঙ, আমি বলে দিচ্ছি নীল সাদা রঙের রেলিং হবে। বয়েজ স্কুলে যেইখানে মুখ্যমন্ত্রী আসবে স্কুলটার ভগ্ন অবস্থা করে দিচ্ছে। যেই স্কুল থেকে এত ফার্স্ট সেকেন্ড বেরিয়েছে স্কুলটাকে বন্ধ করে দিয়ে মুখ্যমন্ত্রী এখানে আসবে। মাঠটার কি অবস্থা আজকে? আজকে এই জিটি রোড থেকে মানুষ পাল্টি খেয়েছে, টোটো পাল্টি খেয়েছে, মানুষের যাওয়া আসা হতো না, কোমর সমান গর্ত। আর আজকে সামান্য এটা মুখ্যমন্ত্রী যাবে বলেই প্রলেপ, এটা কোনো পার্মানেন্ট পিচ হচ্ছে না, এটা একটা রাস্তায় প্রলেপ দেওয়া হচ্ছে যাতে মুখ্যমন্ত্রীর টায়ারটা যখন ক্রস করবে স্করপিওর যেন জার্কিং না হয়, ওই জার্কিং যাতে না হয় সেই জন্য এই প্রলেপটা। আর ঠিক দুদিন পর আবার নামবে বৃষ্টি, আবার কঙ্কাল চিত্র, আবার গর্ত। এই মুখ্যমন্ত্রীকে এখন গোটা 35টা বার যদি ঘোরানো হয় তাহলে যদি 35টা বারের রাস্তা এখন ঠিক হয়, তাহলে মুখ্যমন্ত্রী বলে দিক যে উনি যেখানে যেখানে যাবে সেখানে সেখানে রাস্তা হবে, যেখানে যাবে না রাস্তা হবে না। এই তো উন্নয়নের অবস্থা। খোদাই করছে রাস্তা, কোনো রাইট আছে নাকি ওদের? এই পিডাব্লিউডি রাস্তা ড্রিল দিয়ে খোদাই করে শালবল্লা পোতা হচ্ছে, এখানে এখানে ব্যারিকেড করা হবে। কার জন্য? মুখ্যমন্ত্রীর জন্য। আর গতকালকে ক্রীড়া প্রতিমন্ত্রী মনোজ এসছে, মনোজ তিওয়ারি, সেখানে ক্রীড়া একটা ক্রিকেট ক্যাম্পটাকে নষ্ট করে দিয়ে, ভেঙে দিয়ে, মাঠটাকে শেষ করে দিয়ে কি হবে? মুখ্য কেন ফাঁকা মাঠ নেই? আজকে সাইয়ের মাঠ নেই, গোদায় মাঠ নেই, বিভিন্ন মাঠ আছে, সেখানে যে স্কুলগুলোকে বন্ধ করে কেন? তুমি রাস্তাকে শেষ করবে, শিল্পকে শেষ করবে, ক্রিয়াকে শেষ করবে, করে কি না মুখ্যমন্ত্রী আসবে তাই এই অবস্থা আছে। এটা দুদিনের, এর ভ্যালিডিটি যেমন টপ আপ ভাউচার হয় না মোবাইলে, টপ আপ ভাউচার 3 দিনের জন্য, এর 3 দিনের জন্য, এটা 3 দিনের টপ আপ ভাউচার হচ্ছে। 3 দিন পর মুখ্যমন্ত্রীও হওয়া, এই রাস্তাও হাওয়া হয়ে যাবে।
দেখলাম আমি যখন পার্টি অফিসে কালকে রাত্রিবেলা যাচ্ছি, তখন দেখলাম যে 9:30 থেকে 10টা বাজে, তখন দেখলাম যে একদম যুদ্ধকালীন তৎপরতায় রাস্তার দুদিকে বাঁশ বেঁধে যুদ্ধকালীন তৎপরতায় রাস্তা সারানো হচ্ছে। এগুলো মানে মানুষ বোঝে, এগুলো আইওয়াস ছাড়া কিছু নয়। আজকে পরশু দিনের বৃষ্টি, তার আগের দিনের যে 2 ঘন্টা 3 ঘন্টার বৃষ্টি, তাতে করে পুরো বর্ধমান শহরটা জলের তলায় এখনও পর্যন্ত। আর সুভাষপল্লী, ওইদিকে আমাদের 1 নম্বর যে ওয়ার্ডটা রয়েছে, 1 নম্বর ওয়ার্ড, আমাদের রসিকপুর, আমাদের কী বলে কলেজ মোড়, এগুলো সব এখন জলের তলায় রয়েছে। ওখানকার মানুষজন বেরোতে পারছে না। আজকে আমরা পার্টি অফিসে রান্না করা খাবারও ওই জায়গায় আমরা দিতে যাচ্ছি। তো ওনারা সাধারণ মানুষের যে চলতি পথ, সাধারণ মানুষের যাতায়াত করবে সেই পথকে ওনারা ঠিক করতে পারেননি 2011 সাল থেকে আজ পর্যন্ত। ওনারা কোন মুখে এই সমস্ত বড় বড় কথা বলেন? আজকে বর্ধমান পুরসভা আজকে অপদার্থ হয়ে গেছে। বর্ধমানে আমার তো মনে করা হয় যে বর্ধমান পুরসভার প্রত্যেকটা কাউন্সিলরকে ইমিডিয়েট রিজাইন করে দেওয়া উচিত। ওনারা কোনো কাজ করে না। বর্ধমান পুরসভা আজকে একদম পুরো মানে ভাটের পুরসভায় পরিণত হয়েছে। যে পুরসভা থেকে মানুষ কোনো তার পৌর পরিষেবা পায় না, যে পুরসভা মানুষের পাশে থাকার কথা, যে পুরসভা মানুষের নিত্যনৈমিত্তিক কাজে পাশে থাকার কথা, একটা শ্মশানের চুল্লি কবে থেকে বন্ধ হয়ে পড়েছে সেটা এখন ঠিক করতে পারেনি। এই অপদার্থ পুরসভাকে ইমিডিয়েট, আমার মতে বলে ইমিডিয়েট এই যারা কাউন্সিলর আছে তাদেরকে রিজাইন করা উচিত। এই পুরসভার কোনো যোগ্যতা নেই। যে পুরসভা মানুষের পৌর পরিষেবা দিতে ব্যর্থ হয়, রাস্তাঘাট, মানুষের যে নিত্য প্রয়োজনীয় যে সমস্ত জিনিসপত্র, নিত্য প্রয়োজনীয় যে সমস্ত মানে আশু প্রয়োজনীয় যে জিনিস, সেগুলো দিতে তারা ব্যর্থ হয়, সেই পৌরসভার থাকার দরকার নেই। নিকাশি ব্যবস্থা আজকে বলুন দেখিনি, বর্ধমান শহরে কোনো একটা মানে পাকা নিকাশি ব্যবস্থা রয়েছে? আজকে যে বর্ধমান শহরটা চলে মানে 1 ঘন্টা 1.5 ঘন্টা বৃষ্টি জলের তলায় চলে যাচ্ছে, এর মূল কারণ হচ্ছে নিকাশি ব্যবস্থা। কোনো মানে স্বচ্ছ নিকাশি ব্যবস্থা নেই। যেটুকু যে ড্রেন আছে, এক হাত দু হাত যেটুকু ড্রেন আছে সেগুলো সব কোনোদিন পরিষ্কার করা হয় না, সেগুলো মানে বুঝে রয়েছে। আজকে পৌরসভাটা হচ্ছে তৃণমূলের লুটে পুটে খাওয়ার একটা জায়গায় পরিণত হয়েছে। এই জায়গা থেকে মানুষ নিষ্পত্তি চাইছে। মানুষ কিন্তু 2026-এ এর জবাব দেবে। আর বর্ধমানের মানুষ তো দেখছে তারা কি পৌর যন্ত্রণায় ভুগছে। এখানে পৌরসভা রয়েছে, কিন্তু তারা যে কী জল যন্ত্রণা, তারা যে কী রাস্তার যন্ত্রণায় ভুগছে। আজকে একটা বাইক নিয়ে রাস্তা দিয়ে যাওয়া যাচ্ছে না, প্রত্যেকটা ওয়ালের রাস্তা বেহাল হয়ে রয়েছে। রাস্তা খুঁড়েছে, পাইপলাইন বসেছে, টাকা এসেছে, টাকা খেয়ে নিয়েছে, সেই রাস্তার সারানোর নাম নেই, সেই রাস্তা ওইভাবেই পড়ে রয়েছে। তো এই ব্যবস্থা থেকে মানুষ নিষ্কৃতি চাইছে। 2026-এ যেই দাঁড়াবে এখানে তাকে বলে বলে হারানোর ক্ষমতা বর্ধমান জেলার মানুষরা, বর্ধমান এই শহরের মানুষরা রাখে, এটুকু বলতে পারি।
কি কয়েকদিনে কি রাস্তা ঠিক হবে?
কখনোই ঠিক হবে না। এগুলো তো আইওয়াস। এগুলো এই বৃষ্টির মধ্যে আপনি ধরুন না, পিচের শত্রু হচ্ছে জল। এই বৃষ্টির মধ্যে ওনারা আইওয়াস করে আজকে রাস্তা সারাচ্ছে, কি না মুখ্যমন্ত্রী আসবে বলে, মুখ্যমন্ত্রীর গাড়ি চলে যাবে, ওই রাস্তা উঠে চলে যাবে, ওই রাস্তা জলে ধুয়ে উঠে চলে যাবে।
এগুলো আইওয়াস, এগুলো সব সাধারণ মানুষকে দেখাচ্ছে যে দেখুন আমরা কাছে কাজ করছি, আমরা কাছে রয়েছি, আমরা আপনাদের সঙ্গে আছি, এগুলো দেখাচ্ছে, কিন্তু আদতে নয়। মানুষ বুঝতে পারছে এটা। প্রত্যেকটা ওয়ার্ডের মানুষ আজকে মানে বিক্ষোভে ফুঁসছে, তাদের ওয়ার্ডের প্রত্যেকটা রাস্তা আজকে বেহাল হয়ে রয়েছে। একটু মানে 1 ঘন্টা 1.5 ঘন্টার বৃষ্টিতে রাস্তা পুরো ভেসে যাচ্ছে, তার ঘর থেকে বেরোতে পারছে না, রাস্তার জল, ড্রেনের জল তাদের ঘরে ঢুকে যাচ্ছে। আজকে আমরা গিয়ে দেখে আসুন না 1 নম্বর ওয়ার্ডে প্রত্যেকটা জেলার বস্তিগুলোর কী অবস্থা, প্রত্যেকটা জায়গার বস্তিগুলোর কী অবস্থা। তো মানুষ এই অবস্থার কিন্তু থেকে নিষ্কৃতি পেতে চায়। 2026-এ মানুষ কিন্তু এর সদুত্তর দেবে। যেই দাঁড়াবে এই বর্ধমান দক্ষিণ বিধানসভায় তাকে কিন্তু বলে বলে হারাবে মানুষ। বর্ধমানের মানুষ কিন্তু পণ করে নিয়েছে, বর্ধমান শহরের মানুষ পণ করে নিয়েছে এই বিধানসভায় যে দাঁড়াবে তাতে স্বয়ং মুখ্যমন্ত্রী যে দাঁড়ায় উনিও হারবেন।
বর্ষাকাল চলছে, এই বর্ষায় আমাদের বর্ধমান শহরে প্রত্যেকটি ওয়ার্ডে রাস্তা টেন্ডার হয়ে গেছে, কাজ শুরু হওয়ার মুখে। বর্ষা এখন ভরা ভরা বর্ষা, সেই জন্যে কাজ করতে অসুবিধা হচ্ছে। কিন্তু মূল রোডটা যেটা পিডাব্লিউডির অধীনে, সেটা যেহেতু জিটি রোড যেটা, সেটা সারাই চলছে। যেখানে একটু বর্ষায় খারাপ হয়েছিল সেগুলো পিচ করা হচ্ছে, সেগুলো সোজা করা হচ্ছে। যেহেতু মূল রাস্তা শুধু মমতা ব্যানার্জি আসছে এই জন্যে নয়, পিডাব্লিউডি রাস্তা সবসময়ই সারাই হয়, সবসময়, এটা হচ্ছে ওনাদের সিস্টেম। যেহেতু এখন ভরা বর্ষা চলছে, বর্ষায় কাজ করতে অসুবিধা হচ্ছে, সেই জন্যে একটু বেশি রাস্তা খারাপ হয়ে গেছে। কিন্তু এই ভরা বর্ষাতেও কাজ চলছে। ভরা বর্ষাতে যাতে মূল রাস্তাতে মানুষের অসুবিধা না হয়, কারো রাস্তায় চলতে না অসুবিধা হয়, সেই জন্যে কাজ চলছে এবং দ্রুত গতিতে চলছে। মুখ্যমন্ত্রী আসার আগে গোটা যে জিটি রোড বর্ধমান শহরে, সেই জিটি রোডটা মোটামুটি ঠিক হয়ে যাবে।
কিন্তু ওয়ার্ডে ওয়ার্ডে রাস্তাগুলো তো এখনও বেহাল অবস্থায় পড়ে রয়েছে।
টেন্ডার হয়ে গেছে, যেহেতু বর্ষাকাল তো ভেসে যাচ্ছে জলে, জলে তো কাজ করা সম্ভব না, এটা বুঝতে হবে। হয়তো দেরি হয়েছে। আমরা বর্ধমান শহরের মানুষের কাছে খুবই কৃতজ্ঞ যে তারা আমাদের এতটা সময় দিয়েছেন, টেন্ডার করার সময় দিয়েছেন, টেন্ডার হয়ে গেছে, ঠিক আছে। এবার বর্ষাতে ভেসে যাচ্ছে, কাজ করতে অসুবিধা হচ্ছে, কাজ করা যাচ্ছে না। একটু বর্ষা থামলে সমস্ত রাস্তার কাজগুলো শুরু হয়ে যাবে।
খানিকটা অতিরঞ্জিত কথা বলছেন তারা। গত দেড় মাস পর্যন্ত, দেড় মাস কি প্রায় 2 মাস হতে চলল, ইনসেসান্ট রেইন, বৃষ্টি একদিনের জন্য বন্ধ হয়নি। এত বর্ষা সাধারণত আমরা বহুকাল কিন্তু দেখিনি। আমরা প্রায় 50-60টা রাস্তা অলরেডি আমরা অনুমোদন দিয়ে অপেক্ষা করছিলাম যে কাজ আরম্ভ হয়ে যাবে। প্রত্যেক জায়গাতেই বৃষ্টির জন্য বাধাপ্রাপ্ত হয়েছে। যেভাবে আমরা এগোতে চেয়েছিলাম যে দুর্গাপুজোর আগে সমস্ত রাস্তাঘাট যেগুলো একান্তই প্রয়োজন সব আমরা করে দেব, এবং আমাদের বিশ্বাস ছিল আমরা পারবই এবং পারতামও। বৃষ্টির জন্য বাধাপ্রাপ্ত হয়েছে, তবুও আমরা চেষ্টা করে যাচ্ছি শহরের বিভিন্ন ওয়ার্ডে বিভিন্ন জায়গায় খুব খারাপ রাস্তাগুলো যত তাড়াতাড়ি পারি আমরা আন্ডারলেয়ার করে, কোথাও ব্যালেন্স করে, যেভাবে যেটা সম্ভব আমরা তৈরি করছি, গর্ত টর্ত বুঝিয়ে পাথর দিয়ে রোলার দিয়ে। পিচটা এই মুহূর্তে জলের মধ্যে দেওয়া যাচ্ছে না, কিন্তু তার আগের পর্যায়ে পর্যন্ত আমরা করে দিচ্ছি। অনেকগুলো রাস্তা হয়েছে। আর মাননীয় মুখ্যমন্ত্রী আসবেন মঙ্গলবার দিন, সেই উপলক্ষেই যেমন আমরা কালকে থেকে কানাই নাটশাল রাস্তাটাও আমরা আরম্ভ করে দিয়েছি। এভাবে মুখ্যমন্ত্রীর জন্য আলাদাভাবে হচ্ছে বলাটা বোধহয় সঠিক নয়। বর্ধমানের 1.5-2 মাসের বৃষ্টিতে বহু রাস্তা খারাপ হয়েছিল, পিচের রাস্তায় জল দাঁড়িয়ে থাকলে গর্ত গর্ত হয়ে যায়, সেগুলো মেরামত করা, সেগুলো ঠিকঠাক করা, কংক্রিটের রাস্তা করা, পিচের রাস্তা করা, সবটাই আমাদের প্রোগ্রামের মধ্যে ছিল। আমরা সেই অনুযায়ী কাজ করে যাচ্ছি। কাজেই ওভাবে বলার আমার মনে হয় কোনো জাস্টিফিকেশান নেই।